Kolkata TV আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি Sera 10। সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষা নিট নিয়ে উত্তাল সংসদ। প্রশ্নপত্র ফাঁস এবং লাগাম ছাড়া নম্বর দেওয়ার অভিযোগে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে মামলা চলছে। বাজেট অধিবেশনের শুরুতেই বিরোধীরা নিট কেলেঙ্কারি সংসদে সরব। শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের ইস্তফার দাবি করেন।
এ রাজ্যের কথাই ধরা যাক। শিক্ষা নিয়োগ দুর্নীতিকে হাতিয়ার করে তৃণমূল সরকারকে নিশানা করে বিরোধীরা। 2022-এর 23শে জুলাই গ্রেপ্তার হন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। কমবেশি 24 লক্ষ পড়ুয়ার ভবিষ্যৎ নিট পরীক্ষার সঙ্গে জড়িয়ে। সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে তারা, যদিও কেন্দ্রের বিজেপি সরকার প্রশ্ন ফাঁসের অভিযোগ মানছেন না।
There is no evidence of paper leak in last 7 years in any numbers. So there are incidents already this case, right now Speaker sir, this case is going in front of Honorable Supreme Court. All the things has come out, every question has put in front of Supreme Court. Honorable CJI is personally presiding over that bench.
NEET পরীক্ষায় বেনিয়মের তদন্ত করছে সিবিআই। 22শে জুন সিবিআই এর হাতে তদন্তভার তুলে দেয় কেন্দ্র। মূলত বিহার এবং গুজরাট থেকে প্রশ্ন ফাঁসের অভিযোগ ওঠে। মঙ্গলবারও বিহারের পাটনা থেকে সব মিলিয়ে তিনজনকে গ্রেপ্তার করে সিবিআই। ইন্ডিয়া শিবির যদিও নিট কেলেঙ্কারিতে ধর্মেন্দ্র প্রধানের ইস্তফার দাবিতে অনড়।
Millions of people believe that if you are rich, if you are rich, if you are rich and if you have money, you can buy the Indian examination system. And by the way, and this is the same feeling that the people in the opposition have. And that is why we are asking some very simple questions to Honorable Minister. Number one, as this is a systemic issue, what exactly are you doing to fix this issue at a systemic level?
ধর্মতলায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকেও প্রশ্ন ফাঁসের অভিযোগ নিয়ে ধর্মেন্দ্র প্রধানকে নিশানা করে Trinamool Congress.
এসএসসি কেলেঙ্কারি বা টেট, তথাকথিত এসএসসি বা টেট কেলেঙ্কারির নাম করে যদি পার্থ চ্যাটার্জির বাড়িতে রেড করে ইডি তাকে গ্রেপ্তার করে, তাহলে স্বাধীন ভারতবর্ষের সর্ববৃহৎ কেলেঙ্কারি নিট কেলেঙ্কারি, সেই নিট কেলেঙ্কারিতে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে ইডি কেন ধর্মেন্দ্র প্রধানের বাড়িতে রেড করে তাকে অ্যারেস্ট করবে না?
চলতি বছরে নিট পরীক্ষার রেজাল্ট বেরোনোর পরপরই দুর্নীতির অভিযোগ সামনে আসে। 30 থেকে 50 লক্ষ টাকার বিনিময় প্রশ্নপত্র এবং উত্তর পাইয়ে দেওয়ার অভিযোগ ওঠে। নিট বাতিলের দাবিতে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট মিলিয়ে একাধিক মামলা দায়ের করা হয়। Kolkata TV.
মঙ্গলবার নিয়ম মেনে 4 বিধায়কের শপথ। রাজ্যপালকে ছাড়াই বিধানসভাতে শপথ 4 বিধায়কের। শপথ নেবেন মুকুটমণি অধিকারী, মধুপর্ণা ঠাকুর। শপথ নেবেন সুপ্তি পাণ্ডে, কৃষ্ণ কল্যাণী।
বিধানসভা রাজভবন শপথ জট। রাজভবনের সদুত্তর ছাড়াই শপথ গ্রহণের সিদ্ধান্ত। মঙ্গলবার জয়ী 4 বিধায়কের শপথ। একদিকে রাজ্য রাজ্যপাল সংঘাত, অন্যদিকে রাজভবনের সঙ্গে বিধানসভার টানাপোড়েন। এই দুইয়ের মাঝে ঝুলছিল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকারের শপথ গ্রহণ। বিধায়কদের ধর্নার পরও সেই জট কাটেনি। পরে অবশ্য রাজভবন এক নির্দেশিকায় ডেপুটি স্পিকারকে শপথ গ্রহণের দায়িত্ব দেয়।
স্পিকারের ক্ষমতা সুনির্দিষ্টভাবে আছে এবং সংবিধানও ডেপুটি স্পিকার কি, তার রেসপন্সিবিলিটি কি, তার কাজ কি, সেটাও কিন্তু লেখা আছে। এর মধ্যে সাংবিধানিকভাবে কোনো ত্রুটি হয়েছে বলে আমরা মনে করি না। তবে উনি যে দিল্লির নির্দেশ মেনে চলেন এ ব্যাপারে প্রশ্ন।
রাজ্যের দ্বিতীয় দফা বিধানসভা উপনির্বাচনে 4-এ 4 তৃণমূলের। তাই জয়ী তৃণমূল প্রার্থীদের শপথ গ্রহণ নিয়েও জট তৈরির আশঙ্কা করেছিল রাজনৈতিক মহল। 13 জুলাই উপনির্বাচনের ফল ঘোষণা হয়। তারপরই বিধায়কদের শপথ গ্রহণ করাতে রাজভবনে চিঠি পাঠিয়েছিল বিধানসভা সচিবালয়।
আমাদের অধিবেশন শুরু হবে 2টোর সময়। আমাদের অবিচুয়ারি রেফারেন্স এবং আমাদের বিজনেস অ্যাডভাইজারি কমিটির রিপোর্টটা যেটা পেশ করা হবে, এটা করেই আমাদের অধিবেশন শেষ হবে। আগামীকাল আমাদের যে মাননীয় যে চারজন সদস্য যারা জিতে এসেছেন তাদের শপথ গ্রহণ হবে।
রাজভবনের এই চিঠির পর মনে করা হয়েছিল মুকুটমণিদের শপথ নিয়ে জটিলতা তৈরি হতে পারে। তবে সোমবার বিধানসভার অধিবেশন শুরু হতেই স্পিকার জানিয়ে দেন, মঙ্গলবারই রাজ্যের সদ্য নির্বাচিত রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, মানিকতলার বিধায়ক সুপ্তি পাণ্ডে এবং বাগদার বিধায়ক মধুপর্ণা ঠাকুর শপথ নেবেন। একই সঙ্গে মঙ্গলবার বিধানসভার অধিবেশনে নিট নিয়ে আলোচনাও হবে বলে জানান অধ্যক্ষ। Kolkata TV.
কবাট যাত্রা নিয়ে সুপ্রিম কোর্টে জোর ধাক্কা খেল উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সরকার। কবাট যাত্রাপথে খাবারের দোকানের মালিকের নাম লিখে রাখতে হবে। উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড সরকারের এই নির্দেশিকায় বিতর্কের ঝড় ওঠে। সুপ্রিম কোর্ট আজ ওই নির্দেশিকার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে।
শ্রাবণের প্রথম সোমবার হিন্দি বলয়ের হিন্দু ধর্মাবলম্বীরা এ সময় কাঁওয়ার যাত্রা করে থাকেন, যা অনেকটা এ বাংলার তারকেশ্বর বা চাকলাধাম যাত্রার মতো। কাঁওয়ার যাত্রার পথে খাবারের দোকানগুলোয় মালিকের নাম লিখে রাখতে হবে। উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডের এই নির্দেশিকায় শোরগোল পড়ে যায়। মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। Trinamool Congress সাংসদ মহুয়া মৈত্রও আলাদাভাবে একটি মামলা দায়ের করেন সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালতের নির্দেশকে মহুয়া গণতন্ত্রের জয় হিসেবেই দেখছেন।
কাঁওয়ার পথে সুপ্রিম নির্দেশ। কাঁওয়ার যাত্রাপথে খাবারের দোকান মালিকদের নাম লেখা বাধ্যতামূলক নয়। উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড সরকারকে নোটিশ, শুক্রবারের মধ্যে জবাব তলব। 26শে জুলাই পর্যন্ত উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড সরকারের নির্দেশিকায় স্থগিতাদেশ। বিচারপতি হৃষিকেশ রায় এবং SVN ভাট্টির বেঞ্চের নির্দেশ। কাঁওয়ারের রুটে খাবার দোকানগুলোয় মালিকদের বাধ্যতামূলকভাবে নিজেদের নাম দোকানের বোর্ডে লিখে রাখতে হবে। খোদ মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের এই বক্তব্যেই বিতর্ক জোরালো হয়। হিন্দু মুসলিম ভেদাভেদ, সাম্প্রদায়িক হিংসার আশঙ্কায় মামলা গড়ায় আদালতে। নির্দেশিকায় স্থগিতাদেশ দিয়ে উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডকে নোটিশ। সুপ্রিম কোর্টে এ নিয়ে পরবর্তী শুনানি 26শে জুলাই। Kolkata TV.
Budget অধিবেশনের শুরুতেই বিরোধী শিবিরকে নিশানা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য, দলের হয়ে লড়াই শেষ, তাই এবার দেশের কথা ভাবতে অনুরোধ বিরোধী ইন্ডিয়া শিবিরকে। লোকসভা ভোট শেষ, তৃতীয়বার ক্ষমতায় ফিরেছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ। বিরোধীরাও এবার আগের বারের তুলনায় অনেক বেশি শক্তিশালী, তাই বাজেট অধিবেশনেও তুমুল বিরোধিতার মুখে পড়তে পারে কেন্দ্রের শাসক দল।
মঙ্গলে বাজেট, মোদির বার্তা বিরোধীদের। লোকসভা ভোটে নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা পায়নি বিজেপি। নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডুর কাঁধে ভর করে মিলিজুলি সরকার গড়তে হয়েছে এনডিএকে। ভোটে জেতার পরে সংসদে প্রথম অধিবেশনেই স্পষ্ট, বিরোধীরা এবার কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দেবে নরেন্দ্র মোদীকে। মণিপুর, প্রশ্নপত্র ফাঁস, জিনিসপত্রের লাগাম ছাড়া মূল্যবৃদ্ধি, একাধিক ইস্যুতে জোট বাঁধছেন বিরোধীরা। এই পরিস্থিতিতে মঙ্গলবার পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন নির্মলা সীতারামন। সাধারণ মানুষের জন্য থাকবে কোনো সুখবর? কর ছাড়ের ঊর্ধ্বসীমা বাড়বে?
कि भारत बड़ी इकोनॉमी वाले देशों में सबसे तेज गति से आगे बढ़ने वाला देश है। गत 3 वर्षों में लगातार 8% ग्रोथ के साथ, 8% ग्रोथ के साथ हम आगे बढ़ रहे हैं, हम ग्रो कर रहे हैं।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রধান চ্যালেঞ্জ বিরোধী শিবিরকে সামলে একাধিক বিল পাশ। এর আগে সংসদে দুই কক্ষে বক্তব্য রাখতে গিয়ে তুমুল বিরোধিতার মুখে পড়তে হয় প্রধানমন্ত্রীকে।
आज का बजट हमारे उन 5 साल के कार्य की दिशा भी तय करेगा और ये बजट 2047, जब आजादी के 100 साल होंगे, तब विकसित भारत का जो हमारा सपना है, उस सपने को पूरा करने की मजबूत नींव वाला बजट लेकर के हम कल देश के सामने आएंगे।
ভোটের প্রচারে বিজেপির অন্যতম হাতিয়ার ছিল modi গ্যারান্টি, যে স্লোগানকে ভর করে 400 আসনে মাইলস্টোন পেরোনোর কথা বলে বিজেপি। কিন্তু লোকসভা ভোটে মোদির গ্যারান্টি ধাক্কা খায়। modi ম্যাজিকও অনেকটাই ম্লান বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
বিগত 10 বছরে আমরা দেখেছি বাজেটের নামে পরিহাস কাকে বলে, মানুষের জীবন নিয়ে খেলা কাকে বলে। রেল বাজেট তো আলাদা করে উঠিয়েই দিয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম গগনচুম্বী, বেকারত্ব নিয়ে কোনো কথা বাজেটে থাকে না, দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে কোনো কথা বাজেটে থাকে না। তার উপরে এমন একটা সময় বাজেট পেশ করতে যাচ্ছে যে সময় শতাব্দীর সব থেকে বড় শিক্ষা দুর্নীতি, নিট কেলেঙ্কারি তাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে।
ভারতবর্ষের সব থেকে বেশি বেকার, মাথাপিছু রোজগার নেই, ইনভেস্টমেন্ট, ফরেন ইনভেস্টমেন্ট প্রতিদিন কমছে, প্রতিদিন রেল বাজেটের সঙ্গে ইউনিয়ন বাজেট যুক্ত করা, অথচ দেখবেন যত অ্যালোকেশন হচ্ছে তার মধ্যে সেফটি সিকিউরিটি বলে কিছু নেই। গ্রামীণ রোজগার যোজনার অ্যালোকেশন কমছে, আর উনি গল্প দিচ্ছেন।
Kolkata TV.
ফিরছি একটা বিরতি নিয়ে, সঙ্গে থাকুন। বিরতির পর যে খবরে নজর রাখছি, পূর্ণিমার কোটাল ও নিম্নচাপের জোড়া ফলা। সমুদ্র তটে ধস সংকটে কপিলমুনির মন্দির প্রাঙ্গণ। গঙ্গাসাগরে কপিলমুনি মন্দিরের সোজাসুজি 2 নম্বর থেকে 5 নম্বর সৈকত পর্যন্ত বেহাল দশা। সিভিল ডিফেন্সের পক্ষ থেকে পুণ্যার্থীদের সাগরে নামতে নিষেধাজ্ঞা জারি। প্রশাসনের তরফে চলছে লাগাতার মাইকিং।
ভয়াবহ ভাঙনের মুখে গঙ্গাসাগর। ধসের কবলে গঙ্গাসাগর 2 থেকে 5 নম্বর যাওয়ার রাস্তা। সংকটে কপিলমুনির মন্দির। পূর্ণিমার কোটাল আর নিম্নচাপের জোড়া ফলায় ভয়াবহ ধস গঙ্গাসাগরে। কপিলমুনির মন্দির সংলগ্ন এলাকা জুড়ে ভাঙন আতঙ্ক। 4 নম্বর রাস্তায় পূর্ত দপ্তরের কংক্রিটে প্রায় 10 ফুট রাস্তা বিলীন হয় সমুদ্রগর্ভে। জলোচ্ছ্বাসের জেরে উপড়ে গেছে বিদ্যুতের খুঁটি, গাছ, অস্থায়ী দোকান। ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে সাগরের বিডিও কানাইয়া কুমার রায়।
এক মাসের মধ্যে চতুর্থবার ভয়াবহ ভাঙনের মুখে অন্যতম তীর্থ পর্যটন কেন্দ্র গঙ্গাসাগর। একদিকে পূর্ণিমা, অন্যদিকে ভরা কোটাল, আর দুয়ের জেরে উত্তাল রয়েছে সমুদ্র। সমুদ্রের সেই উত্তাল ঢেউয়ের কবলে পড়ে গতদিন থেকে গঙ্গাসাগর কপিলমুনি আশ্রমের সামনে সাগর যে সমুদ্র পাড়, সেই পাড় ভয়াবহ আকারে ভাঙন দেখা দিয়েছে।
কোটালের সময় অনেকটাই ইরোজন হয়েছে এইখানে। আমরা যাতে কি পিলগ্রিমসদের সিকিউরিটির জন্য অন্যদিকে শিফট করছি, যাতে কি স্নান করতে কোনো রকম সমস্যা না হয়। তার সাথে প্রশাসনের তরফ থেকে পাবলিককে সবসময় ওয়ার্নিং দেওয়া হচ্ছে, মাইকিং করা হচ্ছে, যাতে কি কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এমনি কোটালের সময় তো ইরোজন হয়েছে, এটা প্রত্যেক বছরই এটা ফ্রিকোয়েন্ট আছে, এবারে একটু বেশি হয়েছে, কিন্তু প্রশাসনের তরফ থেকে যা ব্যবস্থা নেওয়ার আছে সেটা অবশ্যই নেওয়া হবে।
আমরা ব্লক প্রশাসন থেকে সতর্ক করছি এখন সমুদ্রে জল বাড়া, তাই আমাদের 1 নম্বর থেকে 6 নম্বর পর্যন্ত যে কানেক্টিং রোড ছিল ওইটা 1 নম্বর থেকে 5 নম্বর পর্যন্ত ভেঙে গেছে। তাই আমরা মাইকিং করে সমস্ত স্থানীয় দোকানদারদের একটু দূরের দিকে সরিয়ে দিচ্ছি এবং তীর্থযাত্রীদের বলছি আপনারা 6 নম্বরে গিয়ে ওইখানে নিরাপদে স্নান করুন। এখানে 1 থেকে 5 খুব ভয়ানক অবস্থা হয়ে আছে।
ভোট বড় বালাই, কেউ খোঁজ রাখে না বলে অভিযোগ স্থানীয়দের।
পরিস্থিতি দোকান কোথায় করবে? দেশের মন্ত্রী কোনোদিন দেখতে আসছে নদী সাইড যে দেশের মানুষ কি করে খাবে, কোথায় যাবে? অসহায় তো সব। কত খালি আমাদের ভোট দাও, আমাদের ভোট দাও, আমরা বেঁচে যাই।
এটা আতঙ্কের মধ্যে।
হ্যাঁ, এত আতঙ্কের মধ্যে কি চোখে জল আসবে যে 2 নম্বর রাস্তা ভেঙে গেছে।
গঙ্গাসাগর বিপদের মুখে, আর এই বিপদ থেকে যদি রক্ষা করতে হয়, 3.5 লাখ মানুষকে বাঁচাতে হয়, তবে গঙ্গাসাগর দিকে ধ্যান দিতে হবে। এখানে 25-30টা আশ্রম রয়েছে, কপিলমুনি মন্দির রয়েছে, গভর্নমেন্টের কোটি কোটি টাকার সম্পদ রয়েছে। এই সম্পদ সম্পূর্ণ সুরক্ষা করা যায় বাঁধ দ্বারা। যদি বাঁধের জন্য কিছু ব্যবস্থা না করা হয় তবে গঙ্গাসাগর দ্বীপও সুরক্ষিত নয়, না যে কোনো মঠ মন্দির, হ্যাঁ, সব মানে ভয়ঙ্কর স্থিতিতে পড়ে আছে।
সিভিল ডিফেন্সের পক্ষ থেকে পুণ্যার্থীদের সাগরে নামার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। প্রশাসনের তরফে চলছে লাগাতার মাইকিং। মৌসুনী দ্বীপের নদী বাঁধে ভাঙন। মৌসুনীর বালিয়াড়াতে প্রায় ৮০০ মিটার নদী বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত। আতঙ্কিত এলাকার মানুষ। অবিলম্বে নদী বাঁধ মেরামতির দাবি জানিয়েছে সাধারণ মানুষ। নামখানা পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ প্রভঞ্জন মণ্ডল অবিলম্বে কাজ শুরুর আশ্বাস দেন। আতঙ্কে স্থানীয়রা। কোয়েল মণ্ডল ও মানস প্রধানের রিপোর্ট, Kolkata TV.
রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক আলু ব্যবসায়ী সমিতির। বেআইনিভাবে আলুর গাড়ি আটকে পুলিশি জুলুমের প্রতিবাদে কর্মবিরতি। হিমঘরমুখী হবেন না ব্যবসায়ীরা। বাজারে আলুর যোগানে ঘাটতির আশঙ্কা।
হিমঘর থেকে শনিবার যে আলু বের করা হয়েছিল বাজারে তা প্রায় শেষের দিকে। হিমঘর থেকে আলু বের না হলে সোমবার থেকেই বাজারে যোগান কমবে। ভিন রাজ্যে আলু রপ্তানিতে নিষেধাজ্ঞার কারণে রাজ্যের সীমানাগুলিতে পুলিশি হয়রানির প্রতিবাদেই কর্মবিরতি প্রগতিশীল আলু ব্যবসায়ীদের। হিমঘর খোলা, প্রগতিশীল আলু ব্যবসায়ীর সঙ্গে হিমঘরের কোনো যোগ নেই, দাবি হিমঘর মালিকের। লাগাতার কর্মবিরতির ডাক দিয়েছে প্রগতিশীল আলু ব্যবসায়ীরা, যার জেরে আলুর দাম আরও বাড়ার আশঙ্কা করছেন হিমঘর মালিক থেকে ক্রেতা বিক্রেতারা। হিমঘর খোলা চুঁচুড়া হিমঘরে, তবে কোনো ব্যবসায়ী আলু বের করতে আসেনি। চুঁচুড়া পোলবার আড়ত বন্ধ।
বাজারে আলু থাকছে না, কম থাকছে বাজারে আলু, সেই আলুটা দিতে পূরণ কী করে হবে? তাহলে অটোমেটিক তো বাজার তো বন্ধ থাকলে একটা তো আলু বিক্রির দাম তো বাড়তে পারে।
শান্তিপুর সহ নদিয়ার বিভিন্ন প্রান্তের বাজারগুলি আলু ব্যবসায়ী সমিতির এই সিদ্ধান্তে মুখ থুবড়ে পড়েছে। খুচরো আলু ব্যবসায়ীরা জানাচ্ছেন, এই ধর্মঘট অবিলম্বে তুলে নেওয়া উচিত, না হলে সাধারণ মানুষের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হবেন ব্যবসায়ীরা।
সরকার যদি এই ধর্মঘট না তুলে নেয়, জন্য সমস্যার সমাধান না করে, তাহলে পরে আমাদের বাজারে কাঁচামাল আসবে না, আলু আসবে না, আমরা কি বেচবো, আমরা খাবো কি না বেচতে পারলে?
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার হিমঘরগুলিতেও কর্মবিরতির প্রভাব পড়েছে। বকছাড়ি এলাকার এই হিমঘরে আলু নামার খবর পেয়ে তড়িঘড়ি হিমঘরে পৌঁছন পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির চন্দ্রকোনা টাউন ইউনিটের পদাধিকারী সহ জেলার পদাধিকারী ও সদস্যরা। হিমঘরের সমিতির আধিকারিকরা পৌঁছতেই শুরু হয় হিমঘর কর্তৃপক্ষের সঙ্গে ব্যবসায়ী সমিতির বচসা। পরিস্থিতি সামাল দিতে উভয় পক্ষ বৈঠকে বসে। আলু ব্যবসায়ী সমিতির পশ্চিম মেদিনীপুর জেলার সহসভাপতি মুকুল ঘোষ বলেন, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা হয়েছে। আলু ব্যবসায়ী সমিতির কর্মবিরতির জেরে হিমঘরগুলি শুনশান। রাজ্য জুড়ে আলু ব্যবসায়ী সমিতির অনির্দিষ্টকালের ডাকা কর্মবিরতির জেরে বাঁকুড়ার হিমঘরগুলির শেডে নামল না আলু, দেখা নেই ব্যবসায়ীদের। আলুর বাজারে আলুর ঘাটতির আশঙ্কা, বাড়তে পারে আলুর দাম। 3 দিন ধরে আটকে আলুর গাড়ি, বিপাকে গাড়ি চালকরা। রাজ্যে আলুর চাহিদা না মেটানো পর্যন্ত ভিন রাজ্যে আলু রপ্তানি করা যাবে না। রাজ্য সরকারের এই নির্দেশিকার পর পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে একাধিক আলু বোঝাই ট্রাক আটকে দিয়েছে কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ। পূর্ব বর্ধমান থেকে ঝাড়খণ্ড যাওয়ার উদ্দেশ্যে একাধিক আলু বোঝাই ট্রাক আটকে রয়েছে। বেশ কিছু ট্রাককে পুলিশের তরফে ঘুরিয়ে দেওয়া হয়েছে বলে খবর। Kolkata TV.
রাজ্য জুড়ে আলু ব্যবসায়ী সমিতির কর্মবিরতি, বাজারে আলুর ঘাটতির আশঙ্কা, বাড়তে পারে আলুর দাম। শহরে বাজারের পরিস্থিতি ঘুরে দেখল কলকাতা টিভি।
আলু ব্যবসায়ী সমিতির যে কর্মবিরতি ডাক দেওয়া আছে তাতে কিন্তু মূলত রাজ্যে যে আলুর ঘাটতি, সে আলুর ঘাটতি মেটানোর জন্যই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নির্দেশ দিয়েছিলেন যতক্ষণ না সেই ঘাটতি মিটছে এবং দাম যতক্ষণ না নিয়ন্ত্রণে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বাইরে রপ্তানি করা যাবে না এবং বিভিন্ন জায়গায় পিকেট বসিয়ে সেই গাড়িগুলোকে আটকানো হচ্ছে। তার ক্ষোভেই বা বলা যায় তার প্রতিবাদেই কিন্তু আলু ব্যবসায়ী সমিতির এই কর্মবিরতি। আমি মানিকতলা বাজারে রয়েছি এবং আমার ঠিক পেছনে এখানে আলুর পসরা সাজিয়ে যিনি দোকানে তিনি বসেছেন এবং তার কাছ থেকে জানবো আমরা যে এই মুহূর্তে আলুর কি পরিস্থিতি, অর্থাৎ কি দামে আলু বিকোচ্ছে এখানে। এখানে কিন্তু যারা মূলত কেনাকাটা করতে আসেন তাদেরও ক্ষোভ রয়েছে এবং সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই কিন্তু ক্রেতাদের যে ক্ষোভ, সেই ক্ষোভটা হওয়া স্বাভাবিক। দামের মধ্যে কিন্তু ব্যাপক তারতম্য আমরা আগেও লক্ষ্য করেছি, এখনো দেখতে পাচ্ছি সেই দামের মধ্যে তারতম্য। আমরা একজন ক্রেতাকে দেখতে পাচ্ছি, একটু কথা বলার চেষ্টা করব।
দাদা, যেভাবে আলুর দাম বাড়ছে, স্বাভাবিকভাবে নিম্ন মধ্যবিত্ততে একেবারে নাভিশ্বাস, কতটা বেগ পেতে হচ্ছে বাজার করতে এসে?
প্রচুর ব্যাগ পেতে হচ্ছে যে এত সবজির দাম বেড়ে গেছে, এত আলুর দাম, এরকম পেঁয়াজের দাম, আদার দাম, যে বাজারে আসছি ব্যাগ ভর্তি হচ্ছে না, 300 টাকা বাজার করছি, এরকম সমস্যা পড়তে হচ্ছে মানুষকে। এত দাম বাড়লে কী করে আমরা চলবো?
তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করে নেব। দাদা, এই মুহূর্তে বাজারে কততে আলু বিক্রি হচ্ছে জ্যোতি এবং চন্দ্রমুখী?
32 টাকা দিয়ে 35 টাকা, চন্দ্রমুখী 35 টাকা। দাম বাড়লে তো আপনি লোক ট্রান্সফারের কী হচ্ছে না হচ্ছে, কিন্তু আমাদের যা ডেলি আছে ওটা তো আমাদেরকে বেচতেই হচ্ছে, ঠিক আছে। দাম বাড়লে বেচবো বাড়িয়ে, আর কম হলে কম করে বেচবো।
মানে আপনারা যেই দামে পাবেন সেই দামেই বেচবেন, তাই তো?
হ্যাঁ, ও তো আমাদের শুরু থেকে যা দামে পাবো ওই দামে পাট।
ক্রেতা বিক্রেতা প্রত্যেকের মধ্যেই কিন্তু চাপা ক্ষোভ রয়েছে, কেননা যেভাবে এইবার আলু ব্যবসায়ী সমিতি তারা বিক্ষোভ দেখিয়ে বা বলা যেতে পারে প্রতিবাদ করে এই যে রপ্তানি আটকে দেওয়া হয়েছে তার প্রতিবাদে যেভাবে তারা কর্মবিরতি ডাক দিচ্ছে, যদিও তারা রাজ্যের সঙ্গে আলোচনা করবেন, কথা বলবেন এবং দাম নিয়ন্ত্রিত হবে, কিন্তু সেইখানে দাঁড়িয়ে তাও নিম্ন মধ্যবিত্তের কিন্তু একেবারে বলা যেতে পারে নাভিশ্বাস উঠেছে এবং যারা বিক্রেতা তারাও কিন্তু খুব একটা সুখে নেই। তাদেরকে যেই দামে তাদের কিনতে হচ্ছে সেই দামে কিছুটা নিজেদের জন্য লাভ রেখে তাদেরকে ছাড়তে হচ্ছে। সব মিলিয়ে এখন কিন্তু বেশ ঘোরালো পরিস্থিতি এই বাজারগুলোতে, মূলত আলুকে কেন্দ্র করে এবং আলুর দাম বাড়ার আশঙ্কা কিন্তু তৈরি হয়েছে।
এক আধ বছরের অপেক্ষা নয়, দীর্ঘ 14 বছর ধরে দুই পুলিশ কনস্টেবল তাদের মা ছেলের জন্য পথ চেয়ে বসে আছেন। আদেও আর কোনোদিন বাড়ি ফিরবেন কিনা তা জানেনই না কনস্টেবল সাবির মোল্লার সত্তরার্ধ মা জাহানারা বেগম। এই আবহে ছেলে হারানোর ঘটনায় ধৃত প্রাক্তন মাওবাদী নেতা অর্ণবের পিএইচডি করা নিয়ে মুখ খুললেন জাহানারা।
2009-এর 30শে জুলাই পশ্চিম মেদিনীপুরের লালগড় থেকে অপহৃত হন পুলিশ কনস্টেবল সাবির মোল্লা। সামনেই আরও এক 30শে জুলাই। 14 বছর পরেও বাড়ি ফেরেননি সাবির। আদৌ কোনোদিন বাড়ি ফিরবেন কিনা তাও জানেন না মা। মেমারির তেলসরা গ্রামের বাসিন্দা তারা। আজও সাবিরের নামেই বেতন ঢোকে ব্যাংকে। তবে ছেলের ঘরে ফেরার আশা ছেড়ে দিয়েছেন পরিবারের বাকিরা। কিন্তু ছেলে হারানোর কঠিন বাস্তব মেনে নিতে পারছেন না সাবিরের মা।
বাড়িতে দেখুন আমার ছেলে আছে কি নেই, সরকার থেকে তো কোনো একটা ঘোষণা করে না যেমন আছে কি নেই। আমার তো আশা হয় জানার কোনোভাবে কিছু, ওনার সঙ্গে অনেক দেখা করার চেষ্টা করেছি, সেরকম কোনো সুযোগ পাইনি।
তৎকালীন রেলমন্ত্রী Mamata banerjee তাদের পরিবারকে অনেক সাহায্য করেছেন, জানান সাবিরের দাদা। মমতার সেই সাহায্য পরিবার কোনোদিন ভুলবে না, জানান তিনি।
আজকে আমার ভাইয়ের কোনো খবর নেই, কোনো খোঁজ খবর নেই, আমার বিভিন্ন দিক থেকে বঞ্চিত। হ্যাঁ হ্যাঁ, মায়ের বয়স হয়েছে, অথচ ওই যে একটা মাওবাদী সে যাবজ্জীবন মানে কারাদণ্ডে দণ্ডিত, তাকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। হ্যাঁ, অথচ আমরা কোনো সুযোগ সুবিধা আজকে পাচ্ছি না, কোনো খোঁজই পাচ্ছি না। হ্যাঁ, আমরা চাই যে ওনার চরম শাস্তি হোক এবং উনি আমাদের ভাইয়ের কেসে আসামি, ছত্রধর আসামি, উনি আসামি, এই কেসে আসামি।
সাবিরের পরিবারের দাবি, অর্ণব দাম সাবিরের বিষয়ে সমস্ত তথ্য দিতে পারবেন। তাকে জিজ্ঞাসাবাদ করা হলেই হদিশ মিলতে পারে সাবির মোল্লার। এর মধ্যে প্রাক্তন মাওবাদী নেতা অর্ণব দামের উচ্চশিক্ষার বিষয়টি জানতে পারে সাবিরের পরিবার। অর্ণবের পিএইচডিতে আপত্তি নেই পরিবারের, কিন্তু তার প্রাপ্য সাজা যেন না কমে।
তার আবেদন যে আজকে অর্ণব দাম যিনি আজকে পরীক্ষা দিয়ে তাকে মানে স্পেশালভাবে পরীক্ষা দিয়ে পুলিশ গার্ড দিয়ে ইউনিভার্সিটিতে মানে পিএইচডি করার সুযোগ দেওয়া হচ্ছে। হ্যাঁ, অথচ তারা আমার ভাইকে অপমান করার জন্য মূল দায়ী তারা। হ্যাঁ, কিন্তু তারা আমরা কিছু সুযোগ সুবিধা পাচ্ছি না, আমরা সে পড়ে আছি।
মেমারি থেকে কুণাল চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Kolkata TV.
Sera 10 আজ এই পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।